দেখুন খুবই দুঃখজনক যে আমাদের স্পোর্টস কে যেভাবে পলিটিসাইজ করা হয়েছে বিসিবিতে তো কোন ধারাবাহিকতার ব্রিজ হওয়ার কথা ছিল না যদি স্পোর্টস এ না করা হতো বিসিবিতে পলিটিক্যাল লোকজন না থাকতো তাহলে দেশে একটা পরিবর্তন হলেও বিসিবি তার মতোই থাকতে পারতো ধারাবাহিকভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারত কিন্তু আমরা আমি যখন দায়িত্ব নিলাম এসে বিসিবির কোন ডিরেক্টরকে পাওয়া যাচ্ছিল না তখন কারোর সাথে যে পরামর্শ করবে এমন একটা লোক পর্যন্ত ছিল না তো স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশনের মাধ্যমে এবং গঠনতান্ত্রিক অনেক জটিলতা ছিল সেগুলো দেখে নিয়মতান্ত্রিক উপায়ে আমরা বিসিবির যে আইসিসির যেই ফ্রেমওয়ার্ক আছে তার মধ্যে থেকে নিয়মতান্ত্রিকভাবে আমরা বিসিবিতে পরিবর্তনটা এনেছি এবং এটা বাস্তব যে জোরে দিয়ে চলছে কারণ অনেক ডিরেক্টররা এখন নেই এবং কিভাবে নতুন ডিরেক্টর বা আমরা যেই বিসিবির গঠনতন্ত্র আছে তার ভিত্তিতে নতুন ডিরেক্টরদেরকে আমাদের নিতে হবে এবং সেটা নেওয়ার ক্ষেত্রেও কিছু চ্যালেঞ্জ আছে যেমন আমাদের ক্রীড়া সংস্থাগুলো এখনো পুনর্গঠন হয়নি পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে আপনারা জেনেছেন সেগুলো পুনর্গঠন হলে তার মাধ্যমে নিয়মতান্ত্রিক উপায়েই আরও নতুন ডিরেক্টর ইনক্লুশন হবে তারপরে বিসিবি ডিপার্টমেন্টগুলো ডিস্ট্রিবিউট করার ব্যাপার আছে এবং সেগুলো ডিস্ট্রিবিউট করার মাধ্যমে বিসিবির কার্যক্রমে আরো গতিশীলতা আসবে বলে আমি মনে করি প্রতিটি ফেডারেশনের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যে বলেছি যে প্রতি বছর তাদেরকে একটা প্রোগ্রেস রিপোর্ট তারা কি কাজ করেছেন এবং অডিট রিপোর্টটা আমাদের জাতীয় ক্রীড়া পরিষদে যেন সাবমিট করে এবং নতুন নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে বিসিবি এবং বাফুফে উভয়কেই এক্সটার্নাল অডিট করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়েছি বিসিবি ইতিমধ্যেই এক্সটার্নাল অডিট শুরু করেছে এবং বাফুফেও শুরু করবে এবং সেখানে আর্থিক কেলেঙ্কারির যদি কোনো ইয়ে পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া আছে এবং যেহেতু এই প্রতিষ্ঠানগুলো স্বায়ত্তশাসিত আপনারা জানেন মন্ত্রণালয়ে তার পরামর্শ এবং কিছু ক্ষেত্রে যদি আমরা আরেকটা প্রাইড করতে পারি আমরা একটু নির্দেশনা দেওয়ার চেষ্টা করি তবে দিন শেষের সিদ্ধান্ত এবং যে তার বাস্তবায়ন সেটা ওই ফেডারেশনই করে থাকে এবং আপনারা এই প্রশ্নগুলো আমাদের পাশাপাশি তাদেরকে বেশি করলে বিকজ ওনাদের রিলেটেড ইস্যুস ওনাদেরকে আপনারা এই জবাবদিহিতাটার মধ্যে আনবেন যেহেতু আপনারা স্পোর্টস সাংবাদিকতা করেন অনেকে এবং একই সাথে আমাদের যে আমাদের যে স্টেডিয়ামগুলোতে যে দোকানগুলো রয়েছে সেখানে সরকার খুবই নামমাত্র ভাড়া পায় কিন্তু আসলে চার পাঁচটা চুক্তি হয়ে গেছে এক একটা দোকানে এবং বারবার হাত বদল হতে হতে সেটার ভাড়া দেখা যাচ্ছে সরকার প্রায় সাত আট হাজার কিন্তু আসল ভাড়া দুই লাখের কাছে তো সেই জায়গাগুলোতে আমরা পরিবর্তন আনার জন্য আমরা একটা কমিটি করেছিলাম এনএসসি থেকে সেই কমিটির প্রস্তাবনা দাখিল হবে বলে আমি জানতে পেরেছি এবং সেই প্রস্তাবনার ভিত্তিতে আমরা সেগুলোর একটা ব্যবস্থাপনার সিদ্ধান্ত নেব